মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীও। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রাজ্যের কালো তালিকাভুক্ত কোম্পানির তৈরি স্যালাইন কিভাবে এ রাজ্যের হাসপাতালে সরবরাহ করা হয় বলে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন তোলেন।
এই যে স্যালাইন কাণ্ডে যে মহিলা মারা গেল, মার্ডার এটা। কারণ আপনি যখন জানছেন যে কর্ণাটক সরকার এই স্যালাইন কোম্পানিকে, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসকে বেশ কয়েক বছর আগে ব্ল্যাক লিস্টেড করেছে, তারপর আপনি কোন সাহসে কি পেয়েছেন এমন মধু, যে মধুর জন্য আপনি সেই কোম্পানিকে স্যালাইনের বরাত দিয়েছেন? তো ভাবতে অবাক লাগছে আমাদের। সেই মধুটা কি পশ্চিমবঙ্গবাসী জানতে চায়, মুখ্যমন্ত্রীর কাছ থেকে জানতে চায়, কারণ উনি তো সবার উপরে আছেন, মানে স্বাস্থ্য ব্যবস্থায় উনি তো মাথা, উনি তো স্বাস্থ্যমন্ত্রী। উনি বলুন কি মধু পেয়েছেন, বা ওনার যিনি সেক্রেটারি সাহেব হেলথের, তিনি কি মধু পেয়েছেন এই কোম্পানির কাছ থেকে?